প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে কুমারঘাটের শিল্পীকে শ্রদ্ধাঞ্জলি বৈদিক ব্রাহ্মণ মণ্ডলী কুমারঘাট কেন্দ্রীয় কমিটি। তারা বলেন, দেশের প্রতিটি মানুষের মনে আজীবন বেঁচে থাকবেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গ।
প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রয়াণে ত্রিপুরার কুমারঘাট শহরের রাস্তায় নেমে শিল্পীকে শ্রদ্ধা জানালো পুরোহিতদের সংগঠন বৈদিক ব্রাহ্মণ মণ্ডলী। শহরের রাস্তায় শিল্পীর প্রতিকৃতির সামনে মোমবাতি জ্বালিয়ে এবং নীরবতা পালন করে তার আত্মার শান্তি কামনা করল ব্রাহ্মণরা। সম্প্রতি প্রয়াত হয়েছেন দেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী তথা পূর্বাঞ্চলের গর্ব জুবিন গার্গ। তার মৃত্যুতে শোকে মর্মাহত গোটা দেশ। অসমের হার্টথ্রব স্মরণে ত্রিপুরাতেও তাকে শ্রদ্ধাঞ্জলি দিতে রাস্তায় নামছে বিভিন্ন সংগঠন। মঙ্গলবার রাতে ঊনকোটি জেলার কুমারঘাটে জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি দিতে রাস্তায় নামে স্থানীয় ব্রাহ্মণ পুরোহিতদের সংগঠন বৈদিক ব্রাহ্মণ মণ্ডলী কুমারঘাট কেন্দ্রীয় কমিটির পুরোহিত বর্গরা। কুমারঘাটের ভগৎ সিং চৌমোহনীতে শিল্পীর প্রতিকৃতির সামনে মোমবাতি জ্বালিয়ে নীরবতা পালনের মধ্য দিয়ে জুবিনকে শ্রদ্ধা জানায় সংস্থা। সংগঠনের তরুণ সদস্য তথা প্রচার সম্পাদক সাগর ভট্টাচার্য বলেন, জুবিন গার্গের গান শুনে আমরা ছোট থেকে বড় হয়েছি, তিনি আজ আমাদের মধ্যে নেই। সংগঠনের তরফ থেকে আমরা তাই তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার এবং তার পরিবার পরিজনদের প্রতি জানাচ্ছি সমবেদনা। তিনি বলেন, জুবিন গার্গ দেশ এবং রাজ্যের গর্ব। তিনি ত্রিপুরাতেও দুবার এসেছেন এবং ধর্মনগর ও আগরতলায় অনুষ্ঠান করে গেছেন। তার গান আমরা সবাই শুনেছি। সাগর আরো বলেন, তিনি গান লিখেছেন বা সুর দিয়েছেন, পাশাপাশি সমাজ সেবাতেও তার অবদান ছিল যথেষ্ট। তার মৃত্যুর খবরে বেদনা হতো সবাই। এখনো বিশ্বাস করা যায় না যে তিনি আর আমাদের মধ্যে নেই। সারা দেশের সাথে কুমারঘাটের বৈদিক ব্রাহ্মণ মণ্ডলীর তরফেও তাই শিল্পীকে শ্রদ্ধায় স্মরণ করে নীরবতা পালন করে তার নামে জ্বালানো হয়েছে মোমবাতি। আজীবন প্রতিটা মানুষের মনে চিন্তনে জুবিন গার্গ বেঁচে থাকবেন বলেই জানান সাগর।
তার যে অজস্র গান লিখে গেছেন, সুর করেছেন এবং পরিচালক, উনি পরিচালকও ছিলেন এবং উনি এক একাধারে উনি সমাজসেবীও ছিলেন, সমাজসেবার কাজে উনি নিয়োজিত ছিলেন। আমরা অত্যন্ত ওনার খবরটা পেয়ে আমরা বেদনাহত, আমরা এখনও বিশ্বাস করতে পারছি না যে উনি নেই, আমরা বাকরুদ্ধ। তাই ওনার প্রতি আমরা গভীর শ্রদ্ধা আমরা জানাচ্ছি সারা দেশের সাথে। সারা দেশ আজ শোকাহত, তার সাথে আমরাও বৈদিক ব্রাহ্মণ মণ্ডলী আমরা শোকাহত এবং মর্মাহত, এবং আমরা ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা নীরবতা পালন করেছি। জুবিন গার্গ গোটা দেশের মানুষের হৃদয়ে উনি বেঁচে থাকবেন, আজীবন বেঁচে থাকবেন। আমাদের মননে, চিন্তনে, প্রতিটা সঙ্গীত শিল্পীর মননে উনি বেঁচে থাকবেন, আমাদের মাঝে উনি বেঁচে থাকবেন।